এটা শুধুমাত্র আরেনা না বললেই যে হলো না তা নয়, Borbaad নেক্সট লেভেলেরই মুভি, ঠিক আছে? আপনার Borbaad-এর পরে অনেক মুভি এসে গেছে, ট্রেন্ডিং ফার্স্টে Borbaad-ই আছে। স্বীকার করতে না পারলে স্বীকার করবেন না, বাট ভুলভাল লেখারও কোনো দরকার নেই, ঠিক আছে? তো Taandob এত চাপা ফাটালো পরিচালক প্রযোজক, তা আহামরি কেন হলো না? কারণটা কি? আহামরি না হওয়ার কারণটা কি? কারণ যে যারা Shakib Khan কে ভালোবাসে, সাকিবিয়ানরা অলমোস্ট এই মুভিটাকে দেখতে পারেনি, তাদের মনটা মন থেকে যায়নি। যারা 10 বার দেখতো তারা একবার দেখেছে, মন থেকে দেখতে পারছে না তারা। খেয়াল করে দেখেছেন ফেসবুকে ফেসবুকে গ্রুপে গ্রুপে মানে Taandob নিয়ে কোনো প্রকার কোনো কথাবার্তা, সেই যে একটা আমাদের আনন্দ, সে আনন্দটা খেয়াল করেছেন ফেসবুকে Taandob ঘিরে? হয়নি। সাকিবিয়ানরা স্বতঃস্ফূর্তভাবে এটার মধ্যে অংশগ্রহণ করেনি, not because of Raihan Rafi, not because of Shahriar Shakil, তারা করেনি because of এই নোংরামিটার জন্য, এই পলিটিক্সটার জন্য। ইউনিভার্সের বিপক্ষে আমরা নই, কখনোই নই আমরা। ইউনিভার্স মানে আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতাম, বাট Shakib Khan কে মাইনাস ফর্মুলায় রেখে সেই ইউনিভার্স গোনায়ও ধরে না সাকিবিয়ানরা, সেটা প্রমাণ Taandob. এরপরে কোনো পরিচালক যদি এরকম বাহাদুরি দেখাতে চায় তাহলে তার পরিণতিটাও Taandob-এর মতোই হবে। শাহরিয়ার শাকিল ভালো করে জানে, করেছে তো এই 3-3.5 কোটি সর্বোচ্চ সর্বসাকুল্যে বাজেট। ও বাজেট তো ওর ওই সিঙ্গেল স্ক্রিনদেরকে 2 সপ্তাহে টাকা মানে ধরপাকড় করে নিয়েই তো তুলেই ফেলেছে, বাকিটা সিনেপ্লেক্স আর ওভার সিরিজ থেকে টাকা নিয়েছে। সো ওর তো কোনো প্রবলেম, ওটিটিতে সেল করবে পরবর্তীতে, তো ওর তো কোনো প্রবলেমই নেই, ও তো নিশ্চিন্তে আছে। Shakib Khan এর সাথে কাজ করে নিশ্চিন্তে থাকবেন, আবার সেই Shakib Khan এর সম্মানটাই একদম ধুলোয় মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মাইনাস ফর্মুলা করবেন, এত সবকিছু একসাথে চাবেন, তা তো হবে না। এই কথাগুলো তো সহ্য করতেই হবে ভাই। Taandob ছবির সাথে Taandob-এর তও মিল নেই। Thank you, thank you Naimur. কেমন আছো মা? লিপিকা আন্টিটা আমি খুব ভালো আছি। আপনার এই ডাকটা শুনলে না আমার এত ভাল লাগে, আমার মনে এত শান্তি হয় যে এই আসলে দেখেন মানে সাকিবিয়ান হয়ে না আমি কতগুলো সম্পর্ক পেয়ে গেছি। আমি এরকম মানে যে আমাকে মা বলে ডাকে, কি সুন্দর না, কেমন আছো মা, সবসময় আমি দেখেছি। তারপর হচ্ছে আরো কিছু আপু আছে, নামগুলো ভুলে গেছি, তো ওই আপুগুলো রেগুলার আমাকে কমেন্ট করে, কেউ আমাকে বোন মানে, তারপর এই যে মেয়ের জায়গায় দেখে, মানে আমার এত একটা ফ্যামিলি, স্ট্রং একটা ফ্যামিলি এখানে আমাকে এত ভালোবাসে এরা না, আমি না আমার মনে করি যে আমার দায়িত্ব আরো বেড়ে যায়, মানে আমার মনে হয় যে আমার দায়িত্ব আরো বেড়ে যায়, যে আমার আরো ভালো কথা বলতে হবে, আরো কিভাবে Shakib Khan এর পাশে আমরা থাকতে পারি, ইউনিক আইডিয়া নিয়ে, সবকিছু নিয়ে, আরো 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 মনে হয় এগুলো আমার কাছে। আপু Borbaad দেখে সাকিবিয়ান হয়ে গেছি, আগে ফ্যান ছিলাম। Thank you Fariha, thank you. আচ্ছা, সাইমুর লিখেছে কেমন আছেন আপু, from Kuwait. Thank you Samir, thank you, sorry Samir না, সিয়ামুর রহমান সিয়াম, আচ্ছা thank you. আপু Taandob হিন্দি গডস মুভির কিটা সিনেমা আর নকল আপু প্লিজ আপনি কম্পেয়ার করেন। আতিকুর তোমরাই কম্পেয়ার করো তো, আমার এই মুভি নিয়ে কোনো মানে ইয়েই নেই, আমি এসব ওই টাইমই দিতে চাই না কিছুতে। Farjana সাবধান, বুবলি নজর রাখুন।
বুবলির নজর এখন বাপ্পার দিকে, বাপ্পাই সব মানে বাথরুম টাথরুমের দিকে নজর দেয় না, সরি, ওর এইসব নজর দিয়ে কোনো লাভ নেই। তুফান ভাই আপনাকে আমি কি করব? বিশ্বাস করো আপু, 30 মিনিট পর বার হয়ে গেছি হল থেকে, যেই দেখলাম এন্ট্রি সিন নাই আর ওই লো কোয়ালিটি ডায়লগ বারবার। এটাই হয়েছে সবার সাথে। আপু আমার কাছে পরিচালক ভালো লাগে মেহেদী হাসান হৃদয় এবং অনন্য মামুন ভাইকে। এই নাদিম দুষ্ট, অনন্য মামুন ভালো ঠিক আছে, বাট হিমেলকে রাখবে সবসময়। হিমেল মানে we should appreciate, we should appreciate Himel. চোখ সুন্দর, মুখ সুন্দর, অপরূপ সুন্দর তোমার হাসি। Thank you Rahimul. আপু আপনি মেহেদি ভাইকে রিয়েল এনার্জিকে বলবেন যাতে তারা পাকিস্তানি কোনো তারকাকে নেয়, বাংলাদেশের কোনো নায়িকাকে চাই না। তারা অভিনয় করে কম কিন্তু ন্যাকামি করে বেশি। একদম মনের কথাটা বলেছো। ন্যাকামি করবে, রোমান্সের মধ্যে ভালগার একটা এক্সপ্রেশন দিয়ে দিবে, না কোনো কিছু সাবলীল পারে না, Shakib Khan এর সাথে স্ক্রিনে যায়, খুব বাজে লাগে, খুব বাজে লাগে। সো পাকিস্তানি নায়িকাকে আমি বলেছি মেহেদিকে, কিন্তু বাংলা শেখানোর একটা ব্যাপার, এরা কেন এই রিস্কটা নিতে চান আমি বুঝি না। এটা পাকিস্তানিরা বাংলা ইজিলি বলতে পারার কথা, একটু সময় দিলে, 6 মাস সময় দিলেই হওয়ার কথা, বাট খুবই ভালোই লাগে না। শ্রাবণ, তোমরা যা শুরু করেছো না, 300 টাকার কামলাটা তোদের শরম নাই এখানে কি? একদমই, এরা আমার কাছে মনে হয় 500 টাকা নিতে এসছে। রাকিব, এদের 300 টাকা দিয়ে হচ্ছে না, এরা মনে এখানে নিতে এসছে যে আপু আপনি যদি 500 টাকা দেন আপনার হয়ে কথা বলবো, কিন্তু বাট আমি তোদেরকে এক কানা করিও দেবো না রে, কারণ আমি চাই না তোরা আমাকে নিয়ে ভালো কিছু বল, তোরা এরকমই থাক আর এরকমই থাক আর সবার গালাগালি খা। রায়হান রাফি, ওই কিরে কিরে মধু মধু শুভ, খুব ভালো বলেছেন। আচ্ছা, Borbaad যখন আরেনা রিভিউ করছিলেন তখন অবশ্যই বলেছিলেন Borbaad নেক্সট লেভেলের মুভি আপু, আর তাই এখন কম্পেয়ার করে পোস্ট হচ্ছে দুইটা মুভি নিয়ে আরেনারের থট। ওকে, তো ওই সেই ব্যক্তি কোথায়? মাফিক, মাফিক সাহেব আপনি আছেন? মাফিক সাহেব গড়গড়িয়ে একটা কিছু শুনলেই চট করে চলে আসে রাফিদের এখানে তালবাজি করার জন্য। তো জানেন না যে Borbaad-এর সময় ও নিজে বলেছিল এটা অন্য লেভেলের মুভি, এখন কি ও কি কম্পেয়ার করতে বসছে? আরেনারের যে কোয়ালিটি, ও তো দুটো মুভি কম্পেয়ার করে কখনো এভাবে দিবে না। ও Taandob নিয়ে কথা বলেছে, তাণ্ডবের রিভিউ দিয়েছে, আহামরি কিছু না। Borbaad নিয়ে যখন রিভিউ দিয়েছিল তখন বলেছিল এটা অন্য লেভেলের মুভি। তো দুটোকে এখন মানে সাকিবিয়ানরা দুটোকে একসাথে নিয়ে এসে কম্প্যারিজমে ফেলেছে, তো হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। আপনাদের কাছে Taandob এক্সট্রা অর্ডিনারি কিছু হবে, কারণ ওই যে Shakib Khan কে অপমান করেছে যে সুশীল তো আপনারা, এই জন্য ভালো লেগেছে। রাসেল লিখেছে রায়হান রাফি একজন নোংরা একজন মানুষ, ওদের সাথে যে কোনো কাজ যে কাজ করে আপু আপনার সত্য কথা বলেন, তার জন্য আপনাকে আমার খুবই ভালো লাগাচ্ছে। Thank you Rasel, thank you. Borbaad number 1, thank you Siam. Lipika আপু লিখেছে Borbaad-এর মেয়েটিকে নিলে খুব ভালো হবে। আন্টি Borbaad-এর মেয়েটিকে নিলে, নিতুকে নিলে আমরা খুবই খুশি হই, বাট একটা নতুন মুখ দেখতে চাই। ওকে তো দেখলামই দুইবার, ও তো ডেফিনেটলি আমাদের ফার্স্ট চয়েস। ইধিকা। ধস নেমেছে রায়হান রাফির কারণে, Shakib Khan এর দাপটে সিঙ্গেল সিঙ্গেল স্ক্রিনে আছে থাকবে। একদমই তাই, এসকে সোহেল খান, ধস নামলো এই রাফির জন্য আর এই শাকিলের জন্য। ঠিক আছে, তাহলে আমি লাইভটা শেষ করে দিচ্ছি, খুব ভালো থাকুন। আর হচ্ছে গিয়ে আপু আমরা কিন্তু শ্রীলঙ্কার কোনো শুটের কোনো সিন দেখিনি, তাহলে রাফি কি চালাকি করে সুড়ঙ্গ 2 Shakib Khan এর সিন আগে থেকেই রেখে দিল কিনা? শাকিব যেহেতু পুরো স্ক্রিপ্ট করে না, হাত না, এটা আমি শিওর হয়েছি।
এটা আমি নিশ্চিত হয়েছি। এতটুকু স্পর্ধা সে এখনো পর্যন্ত দেখাতে পারেনি, বাট নেক্সট মুভি যদি Shakib Khan আবার করে বাকি স্পর্ধাটুকু হয়েই যাবে, সেটা ব্যাপার নয়। বাট এখন পর্যন্ত এটা না, এরকম কিছু আমি শিওর হয়ে গেছি যে এরকম কিছু রাখেনি ও। আচ্ছা, মাইদুল শুভ লিখেছে, আমি নিজেই এবার দেখি, এভরিবার 2-3 বার দেখে ফেলি ফ্যামিলি সহ, এবার একবারও না। পাইরেসিটা দেখেছি, পাইরেসি হওয়ার জন্য thanks. Taandob flop হইলে মন শান্তি, সাকিবিয়ান আমিও, বাট Taandob ফ্লপ হোক চাই, দুই একটা ফ্লপ হলে প্যারা নাই, বাট Shakib Khan বুঝুক। এটা তো আমি প্রথম থেকেই বলেছি, Shakib Khan এর সম্মান আমাদের কাছে সবার আগে। তার লাইফে মানে শাহরুখ খানের মুভি ফ্লপ যায় না, ডাঙ্কি মানে জওয়ান পাঠানোর পর ডাঙ্কি গেল না ফ্লপ, তো কি হয়েছে? বাট বুঝতে তো পারে শাহরুখ খান, বুঝতে পারে ডাঙ্কির মতো সিনেমার গল্প যাবে না, বুঝতে পেরেছে তো। এরকম বোঝার জন্য হলেও মানে খারাপ কিছুতেও সমস্যা নেই। Thank you, খুব ভালো থাকুন। আমি এখন রাখছি। বুবলি তাপসকে সাব বলে দিয়েছে, আমি আর তোমাকে চাই না, এখন আমি ফারজানার বাপ্পাকে চাই। তুফান ভাই কি শুরু করেছে বাপ্পা, দেখছো কি কাণ্ড, মানে কি শুরু করেছে এটা তুফান ভাই। আমি কিন্তু আপনাকে এবার দেখেন কি করি। এই মাফিক লোকটার কোনো লজ্জাবোধই নাই। আপনি অপেক্ষা করেন করেন না, আমার এখানে এসে কমেন্ট কেন করছেন? আমরা অপেক্ষা করছি না, আপনি অন্য জায়গায় গিয়ে তেলবাজদের ওখানে গিয়ে কমেন্ট করুন, আপনি রাফির কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করুন যে রাফি ভাই আপনার তুফান 2 এর জন্য, সরি Taandob 2 এর জন্য অপেক্ষা করছি, রাফি ভাই আপনি আমাদেরকে দেখান, ওখানে গিয়ে কমেন্ট করুন, কাজে আসবে। অন্তরা কি লেখে এরা, মাই গড। সুরঙ্গ 2 করুক, দেখি কত কালেকশন করে, আর তার সাথে বসের একটা মুভি আসুক, একটা সিঙ্গেল হল পাবে না রাফির দল। একদমই তাই হৃদয়। Thank you. Amir Hossain লিখেছে, hi Farjana the, I am big fan of Shakib Khan, I am from Assam, India. Thank you Amir, thank you so much. আপু হৃদয় ভাইকে সাকিব ভাইকে সম্মান করে অনেক, তাই হৃদয়কে ভালো লাগে।